হ্যালো ফ্রেন্ডস, আজকে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। আমি ডালখোলা থেকে জয়ন্ত দাস, JAYANTA Pleasure আমার ইউটিউবের চ্যানেল। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি। এখানে বেশ গরম, ডালখোলা এখন সকাল ছটা বাজে, কিন্তু বেশ গরম লাগছে। মাঠে বাচ্চারা আছে, খেলাধুলা করছে। ঠিক হাই স্কুলের মাঠের পাশে আমার বাড়ি, আর সেখান থেকে আপনাদেরকে আজকে একটা নতুন ব্লগে আহ্বান জানাচ্ছি। দেখুন, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আমরা যাচ্ছি আজকে একদম অচেনা একটা জায়গায়, অজানা একটা জায়গায়, বিহারে। আমাদের সাথে যে গুপ্তাজি রয়েছেন, সঞ্জয় গুপ্তাজি, তার বিহারের বাড়িতে একটি মন্দির বানিয়েছেন। সেই মন্দিরে আজকে দর্শন করতে যাচ্ছি শ্রাবণ মাসে। সেখানে জল ঢালা হবে এবং মন্দিরে দর্শন হবে।
এখন ভোর সাড়ে ছটা, সকাল ভোর বলবো না, সকাল সাড়ে ছটার সময় আমরা ডালখোলা হাই স্কুল পাড়া থেকে বের হলাম। গুপ্তাজি গাড়ি পাঠিয়ে দিয়েছেন, সেই গাড়িতেই আমরা যাব। গুপ্তাজির গ্রামের বাড়ি ডালখোলা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে, সেটা হচ্ছে Purnia রানীপথরা, সেখান থেকে রেজিগঞ্জ বলে একটা গ্রাম আছে। আমি এর আগে গিয়েছি গুপ্তাজির গ্রামের বাড়িতে, আজ আমরা সেখানেই যাচ্ছি। গুপ্তাজি দেখুন একটা সাধারণ মানুষ, আর্থিক অবস্থা খুবই ভালো, একজন সাধারণ স্বভাবের মানুষ। তিনি একটা অসাধারণ কাজ করেছেন, আর ওটা দেখতেই আজকে আমরা যাচ্ছি। উনি বললেন যে চলুন দাদা ঘুরে আসবেন আমার গ্রামের বাড়িতে, আমি একটা মন্দির বানিয়েছি, ওটাতে আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার জল ঢালবো আর একটু মন্দিরটাও দেখা হবে। দেখো এই ডালখোলার উপরে, এই যে ডালখোলা বাস স্ট্যান্ড, পুরনো বাস স্ট্যান্ডটা, যেখানে সব কাজের মহিলারা ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, গ্রামে দূর দূরান্ত থেকে কাজের খোঁজে সবাই এসেছে। হ্যাঁ, এই দেখুন ডালখোলার উপর দিয়ে যাচ্ছি গাড়িটা। এখানে সকালবেলা সব কাজ করতে আসে গ্রামের দূর দূরান্ত থেকে, এরা সব লেবার মজুর, এরা সব এসে অপেক্ষা করে বাস স্ট্যান্ডে, সেখান থেকে মানুষজন পছন্দের মানুষজনকে নিয়ে যায় এখান থেকে। আর এই যে আমরা যাচ্ছি না, এই যাচ্ছি সামনে একটা রেল গেট আছে, ডালখোলা রেল গেট, খুব পরিচিত মানুষের কাছে একটা বিভীষিকা ছিল ডালখোলা রেল গেট। আর দেখুন এখন বাইপাস হওয়াতে এখান থেকে সব ভয়মুক্ত হয়েছে।
আমরা এখন আছি ডালখোলার ঐতিহাসিক রেল গেটে। এটাকে ঐতিহাসিক বলবো এই কারণেই, এই রেলগেট বহু মানুষের জীবন নিয়েছে, এই রেলগেটের জন্য বহু মানুষের বহু সময় নষ্ট হয়েছে। আর এই ডালখোলা রেলওয়ে স্টেশন, অমৃত ভারতে ডালখোলা রেলওয়ে স্টেশনে আমূল পরিবর্তন হচ্ছে। আর এই দেখুন ওই যে দূরে বাইপাস রাস্তা হয়ে যাওয়াতে এখন এখানে আর রেলগেটের অত চাপ নাই। একটা সময় এখানে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকতে হতো, এখন আর মানুষকে দাঁড়িয়ে থাকতে হয় না, তারা বাইপাস দিয়ে চলে যায়। এই যে গাড়ি আসছে বলে রেলগেটটা বন্ধ, আমরাও রেলগেটে আটকা পড়ে গেছি।
দুটো লোহার পাতের উপর দিয়ে দৈত্যের মতন চলে যাওয়া রেলগাড়ি বা রেলের ট্রেনের বগিগুলো, একটা ইঞ্জিন কীভাবে টানে, একটা শক্তিশালী ইঞ্জিন, এটা দেখতে আমার খুব সুন্দর লাগে। আমি যেখানেই এরকম সুযোগ পাই একটু দাঁড়িয়ে দেখি রেলের যাওয়াটা, আর আমার খুব আশ্চর্য লাগে যে কীভাবে এতগুলো মানুষকে নিয়ে দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছে দেশের এক মাথার থেকে আর এক মাথা। কী টেকনোলজি, মানুষের বুদ্ধির তারিফ করতে হবে সত্যি, কীভাবে বানিয়েছে ট্রেনটা। হুম, চলো এই যে সামনে গেটে আমরা আটকা পড়েছি, এই ট্রেনটা গেলেই গেটটা খুলবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাইপাস, বাইপাস দিয়ে বড় বড় গাড়িগুলো চলে যাচ্ছে। আমরা টাউনের মধ্যে দিয়ে যাচ্ছি বলেই আমাদের এখানে আটকা পড়তে হলো রেল গেটে। আর যারা বাইরে দিয়ে যাচ্ছে তাদের তো কোনো ব্যাপার না, তারা ওই বাইপাস দিয়ে চলে যাচ্ছে। গত দু বছর হলো ডালখোলা বাইপাসটা শুরু হয়েছে। এই বাইপাসটা হওয়াতে মানুষ একটু বেঁচেছে, নাহলে খুব দুর্ভোগ ছিল। এই দেখো আমরা এখন রেলগেটটা পার হয়ে লোকনাথ পাড়ায় এই যে গুপ্তাজির বাড়ির দিকে যাচ্ছি। গুপ্তাজির বাড়িতে তোমাদের দেখাবো কাণ্ড। গুপ্তাজির বিরাট বাড়ি, কিন্তু এখানে একটা কাণ্ড করেছেন উনি, সেটাই আজকে দেখাবো। দেখো এখানে কি করেছেন উনি, ওনার বা নতুন আর একটা যখন ফ্লোর বানান, বাড়ি বানান, তখন উনি আমাদের বললেন যে দাদা আমরা আমি একটা পরিকল্পনা করেছি। বললাম কি বলুন? বলে আমি একটা ফ্লোর পুরো যোগের কাজের জন্য ব্যবহার করতে চাই, এই জন্য একটা যোগের ই বানাবো এখানে, যোগের
হুম, বলো। হুম।
যোগ ক্লাস করার মতন, যোগ শিবির করার মতন একটা ই বানাবো, সেন্টার বানাবো, যোগ সেন্টার বানাবো।
হুম, ঠিক আছে, ওষুধপত্র নিচ্ছি।
বললাম ভেরি গুড, আমরা তো এরকম একটা চাইছিলাম।
হ্যাঁ, এখন তো
রেলগেটের ওই পারে আমার বাড়িতে আছে, আর রেলগেটে এই পারে আর একটা হবে গুপ্তাজির এখানে।
কি জানে, যোগ কি লাগিয়েছি কাঁচা জলে না কি
আমরা খুব খুব ভালো লাগছিল আমাদের। এইটাকে আমরা লোকনাথ পাড়া যোগ সেন্টার বলছি।
গাড়িটা
আর চলুন আমরা একটু যোগ সেন্টারটা ঘুরি।
হ্যাঁ
এই সিঁড়ি দিয়ে দোতলা তিনতলার করা, এটা একটা ফ্লোর, একটা দারুণ অনেক দামি ফ্লোর।
হ্যাঁ, সর্দি মর্দিতে স্নান করছিলাম।
উনি কিন্তু ইচ্ছা করলে এটা ভাড়া দিতে পারতেন, না দিয়ে উনি কী করলেন, এটাকে আমাদের যোগের কাজে ব্যবহার করলেন।
আহা, সবাই করলো।
এই যে আজকে দ্বিতীয় সোমবার তো, তাই একটু ক্লাসের লোকজনের ভিড় কম, প্রত্যেকেই সকালে জল ঢালতে যায়। আর এইখানে বঙ্কিম ভাই আর গুপ্তাজি দুজনে মিলে এখানে ক্লাস পরিচালনা করেন।
একটু আপেল খেলাম, চারটে বিস্কুট খেলাম, এই সামনে দোকান থেকে একটা থার্মোমিটার কিনবো, একটা অ্যান্টিবায়োটিক নিই, কেন গ্যাসের ট্যাবলেট আর জ্বরের ট্যাবলেট তো নিচ্ছি, একটা অ্যান্টিবায়োটিক নিয়ে নাকি দু তিন দিন
রোজ এখানে ক্লাস চলে তিনশো পঁয়ষট্টি দিন। খুব সুন্দর একটা ব্যবস্থাপনা আছে, মাইক সেট কেনা হয়েছে, পাখা রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। এখানে এই আশেপাশের লোকেরা সবাই আসে আর যোগ করে রোজ।
কি নেওয়া যাবে অ্যান্টিবায়োটিক যেমন জানা আছে?
এখানে ভোরবেলায় সাড়ে পাঁচটা, আমার মনে হয় পাঁচটার থেকে, এখন গরম পড়েছে, পাঁচটার থেকে সাতটা অবধি দুই ঘন্টা যোগের ক্লাস চলে।
ও ঠিক আছে,
আমিও মাঝে মাঝে এখানে আসি, যোগ পরিচয় ক্লাস করি, আমাদের খুব ভালো লাগে। আর এই দেখো ব্যবস্থাপনা কিন্তু এখানে দারুণ। আর গুপ্তাজির এখানে বড় বড় অনুষ্ঠান হয়, আমরা মাঝে মাঝে এখানে অনুষ্ঠান করি, বাচ্চাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
দেখছি দেখছি। হুম,
তোমরা যদি কেউ কখনো আসো ডালখোলায়, তাহলে এগুলোকে আমরা দেখাতে পারবো, খুব ভালো।
আজকে যাওয়ার মনে হয় কাল
এই যে বঙ্কিম ভাই বসে বসে ক্লাস নিচ্ছে, মোটামুটি এরই উদ্যোগে এই ক্লাসটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, এটা আমাদের স্বীকার করতেই হবে।
কাল সকাল কাল সকালে দিল্লি ট্রেন ধরবো।
দেখো ডালখোলা শহরটা, ওই বাইপাসটা, আর এইদিকে দেখ কি সুন্দর, এখানে লোকনাথ মন্দির রয়েছে, এটা লোকনাথ পাড়া। হ্যাঁ, একটা সময় এখানে কিচ্ছুই ছিল না, আর এখন কত বসতি হয়ে গেছে। দেখ, ওনার পাঁচখানা আউটলেট আছে, প্রায় তিনশো মতন কর্মচারী আছে। কিন্তু দেখুন আর্থিক অবস্থা ভালো থাকলে সবার মন সমান থাকে না, কিন্তু গুপ্তাজির যেমন আর্থিক অবস্থা ভালো তেমন তার মনও আছে। আর ছেলেরাও খুব সাপোর্ট করে, দুই ছেলে, দুই ছেলে এম বি এ করা, তারা পুরো ব্যবসাটাকে দেখছে।
গুপ্তাজির বাবা নেই, ওই যে সামনে দেখা যাচ্ছে না, উনি হচ্ছেন গুপ্তাজির মা। আর এই যে সামনে গেরুয়া পোশাক পরে হচ্ছে সুরেশ ভাই, আমাদের দীর্ঘদিনের সাথী, যোগের সাথী। আর ওই যে গুপ্তাজি, এই আসলো গাড়ি, এইবার আমরা গাড়িতে চড়ে রওনা দিলাম। গুপ্তাজির মা, আমি, সুরেশ ভাই এবং আমাদের সাথে বঙ্কিম ভাইও ছিল।
গুপ্তাজিকে রাইট দেখা যায়, গুপ্তাজিকে সিবি আনন্দ চেনেন তাই।
হ্যাঁ, খুব সুন্দর। আর একদম যেই যে আমরা যাত্রা করছি না, একদম ফোর লেন রোড, খুব সুন্দর রাস্তা, হ্যাঁ, মুহূর্তের মধ্যে পৌঁছে যায়। ঘন্টাখানিক লাগলো, ষাট কিলোমিটার রাস্তা। খুব ভালো ড্রাইভার, আমরাও যাচ্ছিলাম একসাথে সবাই মিলে। এসি চলছে আর প্রচণ্ড গরম, এসি ছাড়া উপায় নেই। দেখুন গুপ্তাজির সম্বন্ধে আরেকটু বলি, গুপ্তাজির সাথে আমাদের পরিচয় এই পাঁচ ছ বছরের হবে। উনি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলেন, উনি ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টে বিশ্বাসী, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট খুব বেশি করতেন না। তো ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে যেখানেই যান যেখানেই যান ওনাকে বারবারই বলে আপনি Yoga করুন, নিয়মিত যোগ অভ্যাস করুন। তো উনি কী করলেন, কোথায় করা যায় কোথায় করা যায়, তো উনি আমাদের সাথে যোগাযোগ করলেন। যোগাযোগ করাতে ওনাদের আমাদের সমস্ত অ্যাক্টিভিটি ওনাদের খুব ওনার খুব ভালো লেগে গেল, ব্যাস। আর পিছু ফেরা নাই, একদম নিরন্তর উনি কাজ করে চলেছেন, নিরন্তর। ওনার ওই সেন্টারটা বানালেন, ওখানে বাচ্চাদের তিন চার রাউন্ড বাচ্চাদের আমরা প্রশিক্ষণ দিয়েছি। ওই পাড়ার বিভিন্ন মানুষজনের সাথে উনি পাশে দাঁড়ান। এই যে আমরা ড্যাংরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটা কিন্তু বিহার, আমরা বিহারে ঢুকে গেলাম। ড্যাংরা নদী, একটা বিরাট নদীর উপর ব্রিজ, হ্যাঁ, খুব সুন্দর লাগে। আমরা কখনো কখনো খুব রেয়ার, বছরে এক আধবার এইখানে তরমুজের আমদানি হয় খুব। ওই তরমুজ কিনতে যখন আসি তখন আমরা এই নদীর উপরে ব্রিজের উপর দাঁড়িয়ে একটু দেখি চারিদিকটা, খুব ভালো লাগে। তো গুপ্তাজির সম্বন্ধে যা বলছিলাম, এই দেখো গাড়িটা কিন্তু এখন গোলাপবাগ চলে এসছে। এই গোলাপবাগ মোড়, বাঁ দিকে গাড়িটা, গোলাপবাগ মানে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার চলে আসলাম আমরা, Zero mile.
Zero mile.
এই জিরো মাইল থেকে বাঁ দিকে গাড়িটা এখন ঘুরবে রানীপাথরা, হ্যাঁ রানীপাথরার দিকে যাবে, Purnia.
হ্যাঁ,
তো গুপ্তাজির সম্বন্ধে যা বলছিলাম, গুপ্তাজি অ্যাকচুয়ালি আর্থিক অবস্থা তো পিছনে ফিরে তাকানোর কোনো ব্যাপারই নেই। দুই ছেলে এম বি এ করে, পুরো সলভেন্ট, হ্যাঁ, খুব ভালো, ছেলে দুটিও খুব ভালো। তো ওনার খুব সুবিধা হলো কি, উনি আমাদের সাথে যোগে একটু সময় দিতে পারলেন। ওনার এরকম একটা একটা ই দরকার ছিল, মানে একটা পরিবেশ দরকার ছিল, হ্যাঁ, একটা ফ্রেন্ডশিপ দরকার ছিল, এরকম একটা সারাউন্ডিংস দরকার ছিল, যারা একটু ভালো আলোচনা হবে, যেখানে যোগ টোগ হবে, এই সমস্ত, হ্যাঁ, একটা প্ল্যাটফর্ম দরকার ছিল।
প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম।
এই যে আমরা রেজিগঞ্জের দিকে গাড়িটা ঢুকছি, এটা কিন্তু এবার মেন রোডটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এইবার আমরা চলে গেলাম ভাগলপুরের দিকে যাচ্ছিল যে মেন রোডটা ছেড়ে দিয়ে আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেলাম রেজিগঞ্জ। রেজিগঞ্জ এখান থেকে এক দেড় কিলোমিটার ছিল গুপ্তাজির বাড়ি। তো ওই রকম চাচ্ছিলেন উনি, উনিও পেয়ে গেলেন, উনি খুব খুশি। উনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে প্রয়োজনীয় অর্থ ব্যয় কখনো পিছু পা হন না। হুম, আর আমাদেরও দেখো প্রোগ্রাম চালাতে অর্থের একটু প্রয়োজন হয়, এই রকম মানুষজনই তো আমাদের প্রয়োজন। কেউ অর্থ দিবে, কেউ সময় দিবে, কেউ শরীর দিয়ে সহযোগিতা করবে, অর্থাৎ শরীরের শ্রম দিয়ে সাহায্য করবে। এইভাবেই সংগঠনগুলো চলে। আমাদের পতঞ্জলির যে যোগ সংগঠন যেটা ডালখোলায় রয়েছে, সেই সংগঠনটা এই আমরা মূলত কয়েকজন মিলে এইভাবেই চালাই। কেউ অর্থ দেয়, কেউ সময় দেয়, কেউ শ্রম দেয়, এইভাবেই চলে। তো আমরা রেজিগঞ্জ গ্রামে ঢুকে গেছি, এই যে গুপ্তাজির বাড়ির দিকে। আর এই দেখো মন্দিরের সামনে আমরা চলে আসলাম।
चलिए, आज सोमवार है, सब जल चढ़ाने आए हैं। ये गांव का आदमी सब जल चढ़ाने आए हैं। और इस मंदिर के लिए गुप्ता जी ने ये देख, ये रघु के लिए रघु का मंदिर में खरीदने के लिए खरीदा हुआ है।
शैम्पू थोड़ा पकड़ दन। सूरज। हाँ, एकला नहीं होता, एकला नहीं होता।
हम्म हाँ, চলো সুরেশে দিবে নাকি জল?
पकड़ रे सूरज।
হুম, জল আছে, আর একটু ভরে নিচ্ছি আরো।
জল নিছো? হ্যাঁ, হ্যাঁ ভারী আছে। চলি, এখানে আমি তিন চার বছর আগে এসেছিলাম, তখন মন্দিরটা তৈরি হচ্ছিল। আর এখন দেখো কত সুন্দর, কত বড় মন্দির বানিয়ে ফেলেছে, কি সুন্দর বানানো, দারুণ। গ্রামের লোকজন সব আসছে, শ্রাবণ মাস পুরো পূজা আর্চা হচ্ছে, দারুণ লাগছে। হ্যাঁ এই যে সবাই জল চড়াবে শিবের মূর্তিতে, তারই প্রস্তুতি চলছে। গুপ্তাজির মা কিন্তু খুব আন্তরিক, সবাইকে তৈরি করে দিয়েছে। গুপ্তাজির বাবা এখন আর বেঁচে নেই, আর সবাইকে তৈরি করে দিচ্ছে, এসে যা পানি লো। আর ওনারা তো হিন্দি ভাষী, হ্যাঁ একই বেটা হিন্দি ভাষী।
একই বেটা, একই বেটা,
গুপ্তাজি একই ছেলে, মার প্রতি খুব যত্নশীল, মাকে কাছেই রেখেছেন। মা গ্রামের বাড়িতে থাকতে চায়, মাঝখানে একটু পড়ে গিয়ে কোমরে ভেঙেছে, হাড় ভেঙেছে, তারপর থেকে নিজের কাছেই রেখেছেন। আর পাড়ার দেখো সবাই এসেছে, এইটা একটা ভালো জিনিস করেছেন, সবাই মনে রাখবে। দেখো কাজটা এমনই একটা যে সবাই গুপ্তাজিকে কিন্তু মনে রাখবে যে উনি এই মন্দিরটা বানিয়েছেন।
বয়স হয়ে গেছে,
হ্যাঁ খুব সুন্দর, দেখো পাড়ার সব আসছে জল টল চড়াতে।
হাড় ভাঙানো ঠিক হয়ে গেছে।
আর দেখো এই মেশিনটা, আমরা পুজো আর্চাও দেখছিলাম আর ঘুরে ঘুরে মন্দিরটাও দেখছিলাম। গুপ্তাজি বললেন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে শুধুমাত্র শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে চলবে না, তার সাথে সাথে অনেক মূর্তির প্রতিষ্ঠা করতে হয়। এইটা শিবলিঙ্গ প্রতিষ্ঠার একটা ঝামেলা। এমনি তো দুর্গা মন্দির করে ফেলে অনেকে, কালী মন্দির করে ফেলে, লক্ষ্মী মন্দির করে ফেলে, কিন্তু শিবের মন্দির বানালে কিন্তু এই সমস্যাটা রয়েছে। অনেকগুলো
মূর্তি কিন্তু স্থাপনা করতে হয়, আর সবগুলো নিয়মিত পুজো দিতে হবে। মন্দিরে একজন ইয়েও রেখেছেন, পুরোহিতও রেখেছেন, গ্রামের একজন পুরোহিত আছে। দেখো, এমন বিশেষ কোনো মন্দির নয় এটা যে আমরা এখানে, এটা কোনো ট্যুরিস্ট প্লেস নয়, হ্যাঁ, এটা কোনো দর্শনীয় স্থান হয়। একটা মানুষ এমন একটা কাজ করেছেন যে সারা মানুষের মনে জায়গা করে নিয়েছেন। আমার সেই উদ্দেশ্যেই এটা দেখানো। এই হচ্ছে গুপ্তাজির পুরনো বাড়ি। উনি পুরনো বাড়িটাকে কিন্তু সংস্কার করতে পারতেন। উনি আমাদের জানালেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হচ্ছে মন্দিরটা তৈরি করতে। মন্দিরে যে চূড়াটা বানিয়েছেন সেটাতে মিস্ত্রি প্রচুর টাকা ডিমান্ড করেছে, ওইখানে আবার প্রচুর টাকা খরচ হয়, ব্যয় হয়। তো গ্রামের যে বাড়িটা, মা আছেন, একটু সংস্কার করতেই পারতেন, না করে তিনি কী করলেন, বলে না, গ্রামের সবার কাজে লাগবে, ঈশ্বর যখন আমাকে সামর্থ্য দিয়েছেন তাহলে একটা এই দেখো চূড়া, তাহলে এখানে একটা মন্দির বানানো যেতেই পারে। তো পুরনো মন্দির ছিলই আগে, উনি ওটার একটু সংস্কার করলেন। আমরা ঘুরে ঘুরে সব দেখলাম, মন্দিরটা দেখছিলাম, ওনার বাড়ি দেখলাম, ওনার মার সাথে কথা বললাম, ওনার মাসি রয়েছেন তার সাথে কথা বললাম। খুব ইন্টারেস্টিং, সাথে থাকুন, দেখুন সবাই, খুব মজা লাগে।
দেখুন কত পুরনো বাড়ি, কিতনা সাল পুরানা है ये?
ये घर हम लोग का ससुर का उठाया हुआ है, ये घर हम हम लोग उठाए हैं।
हाँ हाँ, ससुर जी का और ये आपका हस्बैंड का।
हाँ, हस्बैंड उठाया
हाँ, आ देखिए उनको एक घर, हाँ वो घर ठीक करना चाहिए था, लेकिन उन्होंने मंदिर बना दिया।
वो दरवाजा है ससुर का
बहुत अच्छा है, बहुत शौक था है मंदिर बन।
है बहुत। हमारा ससुर का मंदिर बनाया है, पुराना था, उसको तोड़ करके फिर नया हाँ बनाया था।
हम्म ओ ससुर जी मंदिर बनाया था, हाँ, छोटा सा था, उसको तोड़ ताड़ के बड़ा बनाया।
रहते हैं दलकोला में है मेरा बेटा, वहाँ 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 क्या कहते हैं रामबाग में, रामबाग कभी कभी जाते हैं।
दलखुला में? ओ अच्छा, आपका शादी को कितना उम्र में हुआ था शादी?
और सात बरस में हमरा ये था ग्यारह बरस का,
सात बरस तब शादी हो गया, और इनका ग्यारह साल उम्र,
हाँ, सात बरस, अभी हो गया अस्सी अस्सी बरस।
आपका अभी अस्सी साल है उम्र।
<laughs> और चार बरस हमसे बड़े थे।
हाँ, एट्टी फोर ईयर्स।
हाँ।
वाह, देखिए गांव का हालत देखिए। गांव में सब चलता है, সাত বছর বয়সে বিয়ে হয়ে যায়। হুম, আর আগের দিনে তো ছিলই এইসব।
আমি গুপ্তাজির গ্রামের বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। বাড়ির দোতলার ছাদ থেকে পুরো গ্রামটা থেকে একদম গ্রাম, আর তিনতলার ছাদে উঠে একটা ছোট্ট ছাদ আছে, ওখান থেকে উঠে আরও ভালো লাগছিল দেখতে। এখানে কোনো জটিলতা নেই, কোনো বড় গাড়ি চলে না, কোনো আওয়াজ নাই, খুব সুন্দর। আমার খুব ভালো লাগছিল, আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম। আর গুপ্তাজির সেই বাবার স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে। গ্রামের মানুষজন গুপ্তাজির বাবাকে এখনও মনে রেখেছেন, আর গুপ্তাজি তাদেরকে নিরাশ করেননি। তাই আর্থিক ক্ষমতা হওয়ার সাথে সাথে তিনি কী করেছেন, গ্রামবাসীর জন্য একটা মন্দির বানিয়েছেন। আমরা ওনার মুখেই সব শুনি, গুপ্তাজির মুখে।
दादाजी का, अरे आपका पिताजी का।
तीन
ये पिताजी बनाए थे इतना ठो।
हाँ, और फिर ये इतना
तीन पुरुष तीन पुरुष
फिर ये हम,
इधर से आप बनाए,
तीन पुरुष चार
हाँ इधर
तो आपको मंदिर बनाने का शौक कैसे आया बताइए थोड़ा।
पुरुष
<laughs>
मंदिर हमारे दरवाजे पर था, दादाजी का ही बनाया हुआ था, लेकिन वो थोड़ा जीर्ण शीर्ण अवस्था में हो गया था।
हाँ, अच्छा, हाँ एकदम खराब है। हम लोग जब आए थे तब देखे तो वो तो ठीक नहीं था।
हाँ, तो हमको लगा कि नहीं, इसको सुधार करना चाहिए। तो हम सोचे थे कि दस बीस हज़ार पचास हज़ार खर्चा करेंगे तो हो जाएगा, लेकिन होते होते ये पचास लाख से ऊपर चला गया।
हाँ
लेकिन हम यही समझते हैं कि सब उनका इच्छा था, उनके आदेश से ही हुआ है।
हाँ वही तो उनका दे इच्छा था।
और कभी हमको ऐसा नहीं लगा कि हम अब नहीं कर सक सकेंगे।
हाँ,
और अभी लगता है, अब देखने के बाद लगता है कैसे हो गया, ज़रूर उनका कुछ स्पेशल कृपा रहा होगा जो हम लोग का हो गया।
कैसे हो। और गांव देखिए एकदम छोटा सा गांव है रजीगंज ना, यहाँ आदमी आता है, सबका आने का एक तो ही भी मिल गया ना मंदिर जाने का।
हाँ, सहारा मिल गया।
हाँ हम्म
Shib Mandir जो है ना, जनरली कोई करता नहीं, बहुत सा छोटा सा बजरंगबली का मंदिर कर दिया या काली मंदिर कर दिया।
हम्म
Shib Mandir बहुत बड़ा चीज़ है, इसमें हर पूरा जब भी Shib Mandir स्थापना होगा तो पूरा परिवार का स्थापना करना होगा, गणेश जी का, पार्वती जी का, कार्तिक जी का, नंदी का, ये
अच्छा अच्छा, ओ
दुर्गा
पूरा रूप ग्रुप नहीं रहेगा, उसका पूरा परिवार नहीं रहेगा तो शिव जी का अकेले पूजा नहीं होता है।
अच्छा
इसीलिए जब भी मंदिर होता है ये थोड़ा भव्य ढंग से बनाना पड़ता है, सबके साथ में रखा उसको निवास करना पड़ता है।
अच्छा, ओहो, तो बहुत।
तो मेरे दादाजी का किया हुआ था, बाबूजी भी सब दिन शिव भक्त रहे, तो हम लोग भी बचपन से ही उसी रूप में थे और इच्छा पूरा हो गया। क्या हम ये लाए हैं हम लोग नर्मदेश्वर बोल के, नर्मदा, हाँ नर्मदा नदी से निकलता है आपका ओंकारेश्वर एक जगह है, हाँ वहीं से मंगाए हैं, ओंकारेश्वर से मंगाए गए हैं।
वो शिवलिंग कहाँ से लाए शिवलिंग? हाँ नर्मदेश्वर, हाँ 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 ओमकारेश्वर से लाए। हाँ हम देखे थे ओमकारेश्वर गए थे। वाह,
और हम लोग तो जा नहीं पाए साक्षात, तो ऑनलाइन सुविधा है, ऑनलाइन से ऑर्डर किए, वो लोग भेज दिया। पहले वहाँ से फ़ोटो भेजा, ये सब इसमें सेलेक्ट कीजिए तो कीजिए।
अच्छा,
ये सब जो है ना, एक्चुअली नर्मदा नदी का एक खासियत है कि वहाँ का, हाँ, जो भी पत्थर भी निकलेगा वो इसी लिंग शेप में आएगा।
शेप आता है वो शिवलिंग का। हाँ शिवलिंग का शेप आता है। हम्म,
तो वहाँ कहता है कन कन में शंकर, अगर कोई भी पत्थर निकालिएगा वो शिव जी के शेप में ही निकलेगा, लिंग के शेप में निकलेगा।
कन कन में शंकर शिव जी का। हम्म हम्म,
तो ये सब तो खैर ओरिजिनल है और भगवान का कृपा है जितना अच्छा हो गया।
कृपा है, सब उसी का कृपा है, सही में सब उसी का ना,
हाँ, हम लोग करने वाले कौन है, और हम लोग मान लिया और दस बीस पचास साल जिएंगे, उसके बाद ये तो दो चार हज़ार साल तक रहेगा, तो कम से कम दादाजी का या हम लोग का नाम रहेगा।
ये रहेगा। है हम्म, न ऊपर वाला वो गम्बुज बहुत अच्छा बना है, इसमें तो बहुत खर्चा है, ये गम्बुज बनाने में बहुत खर्चा है।
হুম, কিন্তু এই কলসটা আর একটু বড় থেকে আস্তে আস্তে ছোট হতো না, ওইটা আর একটু অ্যাট্রাকশন বেশি।
हाँ हाँ, ना ना बहुत अच्छा।
গঙ্গা জল ঘুরে গাড়ি में पूजा दिया।
हाँ, वही बोलते निकाल लेंगे हम। है कहाँ?
इक्कीस फरवरी दो हज़ार चौबीस में मंदिर का प्राण प्रतिष्ठा हुआ। गुप्ता जी बताया उसी दिन उनका ये था, विवाह वार्षिक भी था और उसी दिन इस मंदिर का प्राण प्रतिष्ठा। तो वह एक साल भी नहीं हुआ अभी तक। देखिए मंदिर पूरा गांव का सबका आधार बन गया है मंदिर। আমাদের দর্শন শেষ হয়ে গেল, আমরা এখন ফিরে যাচ্ছি।
उसमें एक एक लाइन बोला जाता है कि पहले झोला
হ্যাঁ,
झोला झोला
और तब भोला।
তব ভোলা,
अगर झोला छूट गया
हाँ,
হ্যাঁ
तो भोला भी छूट जाएगा।
भूला भी छूट जाएगा। ठीक ठीक। और टका पैसा सब आधार कार्ड वगैरह सब उसी में रहता है।
চলো, আমাদের মন্দির দর্শন শেষ হলো, খুব ভালো লাগলো।
अभी के मंदिर जाने में आधार कार्ड लगता है देखा ना?
একটা দিন একটু আউটিং, ঘন্টা দুই তিনেকের
नहीं, रास्ता में
রাস্তাঘাটে লাগে তো,
ব্যাপার, আসতে এক ঘন্টা লাগলো,
लगेगा,
যে কোনো যে কোনো
এখন ফিরে যেতে এক
हो सकता है।
সময় একটা কোনো কিছু হতে পারে, কেউ দেখতে চাইতে পারে।
ঘন্টা, আর এক ঘন্টা এখানে থাকলাম। খুব সুন্দর প্রসাদ প্রসাদ খেলাম।
আর এবার।
দেখুন, দর্শকের এই ভিডিও দেখার সময় মনে হতেই পারে যে আর এমন কি মন্দির, এ আর দেখার কি আছে। আমি কিন্তু সেই উদ্দেশ্যে এটা দেখাইনি। এই যে আমরা বাড়ি ফিরছি, দেখুন আবার একটু টিফিন করলাম আমরা, সামান্য হালকা টিফিনের ব্যবস্থা ছিল, করেই আমরা জল টল চড়ালাম, পুজো টুজো দিলাম, দিয়ে আবার আমরা সবাই বেরিয়ে গেলাম। গুপ্তাজির মা থেকে গেলেন, উনি পরে আসবেন বললেন। যাওয়ার সময় গোলাপবাগ বলে একটা জায়গা পড়ে, ওখানে আমরা একটু বাজার করলাম, বাজারটা দেখলাম, ওটা দেখে আমরা ফিরলাম। আমরা গুপ্তাজিকে নিয়ে এটা কেন বানালাম? গুপ্তাজি দেখেন একটা সাধারণ মানুষ, একদম খুব সাধারণ মানুষ মনে হবে, কিন্তু একটা অসাধারণ কাজ করেছেন। আমরা যখন অর্থ হলে নিজেদের প্রতিপত্তি, নিজেদের যশ ঐশ্বর্য, নিজেদের প্রতিষ্ঠার জন্য সেই অর্থকে ব্যয় করি বা কাজে লাগাই, তখন গুপ্তাজি কী করছেন, গ্রামের মানুষের শান্তির উদ্দেশ্যে তারা যেন একটু শান্তি পায় সেই জন্য তিনি একটা মন্দির বানালেন।
আমরা এখন আছি বিহারের গোলাপবাগ। গোলাপবাগ একটা বিরাট মন্ডি। এখানে সবজি দেখুন, কি সুন্দর সবজি বাজার। আরে বাবা, এ টমাটার क्या भाव?
बीस का पौवा,
बीस रुपये पौवा। और काकरल?
बीस का पौवा।
बाप रे, सब बीस रुपये पौवा हो। खीरा क्या दाम बोला?
साठ बोल रहा है, पचास दे देगा।
এই ভিডিও আমাদের ভালো কাজের প্রেরণা যোগাবে, সেই জন্যে ভিডিওটা বানানো। আমরা তো খুব ইন্সপায়ার, আমরা গুপ্তাজির এই কাণ্ডে খুব ইন্সপায়ার, আমাদের খুব ভালো লেগেছে গুপ্তাজির এই কাজ। হ্যাঁ, তিনি গ্রামের এত মানুষ, গ্রামে একটা ভালো মন্দির নেই, মাও বলেছেন যে বেটা এক মন্দির বানানা, বাবাও ছিল, বাবাও।
এই যে আমার বাড়ি, আর এই হচ্ছে ডালখোলা হাই স্কুল। আমার বাড়ির ঠিকানাটা খুব সহজ, ডালখোলা হাই স্কুল মেন গেটটার পাশেই আমার বাড়ি। একটা সুন্দর দিন কাটিয়ে আসলাম, খুব ভালো লাগলো। দেখে আসলাম গুপ্তাজির বানানো মন্দির, বিরাট মন্দির। গুপ্তাজি বলছেন ভাই প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হলো। হ্যাঁ, খুব সুন্দর বানানো মন্দির। তো চলো, একটা ভালো নিদর্শন, ঘন্টা চারেক খুব সুন্দর সময় কাটলো, গেলাম।
বাড়িতে এসেছি এখন দশটা ছটায় বেরিয়েছিলাম, দশটা বাজে এখন। দারুণ একটা নতুন অনুভব, নতুন অভিজ্ঞতা। মানুষ নিজের অবস্থার পরিবর্তনের সাথে সাথে সমাজের কথাও ভাবে, তার একটা ছোট্ট উদাহরণ আজকে দেখে আসলাম আর খুব ভালো লাগলো। এত অর্থ ব্যয় করে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে মন্দিরটা বানিয়েছে গুপ্তাজি। বলছে যে মনে হচ্ছে যেন আমার কিছু নয়, কেউ একজন যেন আমাকে সহযোগিতা করলো আর তারই অর্থ দিয়ে তারই মন্দির আমি বানালাম। এরকম একটা সুন্দর ভাবনা নিয়ে কাজটা করলাম গুপ্তাজি, খুব ভালো ভালো লাগলো। চলো সবাই ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি আমার একটা ছোট্ট ট্রাভেল।
ভিডিও কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস আমাকে প্রেরণা দেয়। আর চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।